নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে ভগবানের সকালের সেবা সম্পন্ন হয়ে গেছে ইতিমধ্যেই। আপনাদের ভগবানের দর্শন করাই, সবাই দর্শন করুন এবং কমেন্টে লিখবেন জয় মহাপ্রভু, জয় আনন্দময়ী মায়ের জয়। বন্ধুরা, এখন আমি গাছের গোড়াগুলো একটু পরিষ্কার করে নেব, কেননা অনেক দিন ধরেই পরিষ্কার করা হচ্ছে না। তো চলুন আজকে কাঁচি দিয়ে একটু গাছের গোড়াগুলো, মাটিগুলো একটু আলগা করে দেব শীতকালে, না হলে জল পায় না, জলের সমস্যা। দেখুন গাছের গোড়াগুলো কতটা শক্ত হয়ে গেছে, আর যেহেতু পাথুরে জমি তো সেহেতু দেখুন কতটা শক্ত হয়ে গেছে। আর শীতকালে যেহেতু বৃষ্টি কম হয় সেই কারণে কিন্তু আরও বেশি সমস্যা। তুলসী গাছগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে হালকা হালকা, সেই কারণে গাছের গোড়াগুলো কুপিয়ে দেখুন এবার জল ভরছি, গাছে একটু জল দিয়ে দেব। দেওয়া ইতিমধ্যেই হয়ে গেছে। গাছগুলো দেখুন কেমন চকচক করছে, ধুলো বালিতে জমে গাছগুলো একদম কেমন একটা হয়ে যাচ্ছিল, শুকিয়ে যাচ্ছিল, পাতাগুলো নেতিয়ে পড়ছিল। তো দেখুন জল দেওয়ার পরে গাছগুলো কেমন তরতাজা এবং সুন্দর লাগছে। তো এবার আপনাদেরকে দেখাই যে আমি একটি কাজ করছি কয়েকদিন ধরে। দেখুন মা কালীর বিগ্রহ কিন্তু আমি বানাচ্ছি সিমেন্ট বালি দিয়ে। তো মায়ের বিগ্রহ এতটুকু কমপ্লিট হয়েছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো পুরো যখন কমপ্লিট হবে সবটাই শেয়ার করব। তো এখন একটু মায়ের বিগ্রহটাও ভিজিয়ে নেব, যতটা জল খাওয়াবো ততটা কিন্তু মজবুত হবে, তাই জন্য কিন্তু ডেলি আমি জল দিচ্ছি। আর যেহেতু সিমেন্টের কাজ তো ডেলি করতে পারছি না, তো ধীরে ধীরে কিন্তু মায়ের বিগ্রহটি আমি বানানোর চেষ্টা করছি। সারাদিন আর ভিডিও করা হয়নি। তো দেখুন এখন সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু ভগবানের সন্ধ্যা আরতি দিতে হবে, তো তার আগেই আমি একবার ছোট্ট করে ভিডিও নিয়ে নিলাম। এবং দেখুন আমি এখনও রেডি হইনি, তো চলুন সন্ধ্যা আরতির জন্য রেডি হয়ে নিই, তারপরে আপনাদেরকে সন্ধ্যা আরতি দর্শন করাচ্ছি। আমি রেডি হয়ে গেছি, তো চলুন এবার কিভাবে সন্ধ্যা আরতি করছি আপনাদেরকে দর্শন করাচ্ছি। প্রত্যেক দিন নিত্য যেরকম সন্ধ্যা আরতি হয় সেরকমই এক প্রদীপ ধূপ দিয়েই কিন্তু আরতি হবে। আজকে বিশেষ কোনো উপায়ে আরতি হবে না, তো চলুন দর্শন করুন।
Hare নাম হরের নামৈব কেবলং কলৌ নাস্ত্যেব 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 গতিরন্যথা। হরি বলে প্রেমানন্দে বাহু তুলে,
হরি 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 বলে প্রেমানন্দে বাহু তুলে,
হরি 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 বলে নাচে সোনার গৌর, নাচে রে নৃত্য আরম্ভিলেন প্রভু, নৃত্য আরম্ভিলেন প্রভু জগতের, প্রভু জগতের প্রাণ।
নিত্য আরম্ভিলেন প্রভু, নিত্য আরম্ভিলেন প্রভু জগতের প্রাণ।
এই হরি সংকীর্তনের বিধান কোথায় হলো? পুণ্যবন্ত শ্রীবাসয়ঙ্গনে শুভারম্ভ রে।
পূর্ণবন্ত শ্রীবাসয় গণে শুভারম্ভ রে।
আজি উঠিল মঙ্গল ধ্বনি গোপাল গোবিন্দ রে।
উঠিল মঙ্গল ধ্বনি গোপাল গোবিন্দ রে।
হল মঙ্গল ধ্বনি,
মঙ্গল ধ্বনি,
ওই শ্রীবাস অঙ্গনে হলো মঙ্গল ধ্বনি।
ওই শ্রীবাস অঙ্গনে হলো
হরিবল হরিবল বলে,
শ্রীবাস অঙ্গনে হলো হরিবল হরিবল বলে, শ্রীবাস অঙ্গনে হলো মঙ্গল ধ্বনি।
আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভগবানের সন্ধ্যা আরতি এবং আমি সারাদিন যা যা করলাম তার ভেতরে কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। এখনও সেইভাবে ভালোভাবে আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করতে পারছি না, ভালো করে ভিডিও করতে পারি না, তবুও চেষ্টা করছি দিনকে দিন আরও বেটারভাবে ভিডিও করার, আপনাদের সঙ্গে সম্পূর্ণটা সুন্দরভাবে তুলে ধরার। তো চলুন, যেহেতু সন্ধ্যা আরতি হয়ে গেছে, এই ছোট দরজাটি ভগবানের ঘরের সামনে দিয়ে দেব, যাতে ভগবানের ঘরে কোনো বেড়াল কুকুর না ঢুকে যায়, সেই কারণে এই ছোট দরজাটি কিন্তু টেনে দিচ্ছি। তো চলুন, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ভিডিওতে। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো চলুন।